আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নীলফামারী জেলার সৈয়দপুর থানার মারুফ ডেইরি ফার্মে। আর এখান থেকে আজকে হাই কোয়ালিটির একটি দুধের গাভী গরু চলে যাচ্ছে শরীয়তপুরে। আর যিনি কিনেছেন তার নাম হচ্ছে নাজমুল ভাই। তো চলুন আমরা বিস্তারিত শুনি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই গাভীটি চলে যাবে শরীয়তপুর গসের হাট নাজমুল ভাইয়ের কাছে। তো ভিডিওর আগে আমি বিস্তারিত জানাবো। এখন সকাল 7টা বাজে, কারণ দেশের পরিস্থিতি ভালো না থাকায় সকাল সকাল গরু দেওয়ার চেষ্টা করতেছি। তো গরুটা এখন ছেঁকে নিয়ে লোড দিয়ে দেব। ভিডিওর মধ্যে বিস্তারিত যাবো ইনশাআল্লাহ। তার আগে আমি আপনাদেরকে আমার ঠিকানা, এটা হচ্ছে স্থান রসুলপুর, সৈয়দপুর, নীলফামারী। এটা আমার mobile number, Maruf dairy farm. এটা আপনারা দেখে নিয়ে এই যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এর সামনে। এটা খুব সহজ বুদ্ধি হচ্ছে, সহজ তথ্য হচ্ছে সৈয়দপুর রেল স্টেশনটাই আমার বাড়ি। তো যা হোক, এই গরু নিয়ে কথাবার্তা বলি। এই গরুটা বয়স হচ্ছে 2 দাঁত, প্রথম বিয়ান, মাশাআল্লাহ অনেক বড়, খুব সুন্দর একটা ওলান। আজ থেকে 3 মাস বা 2.5 মাস আগে নাজমুল ভাই দুটো আমার বাড়ির বকনা নিয়ে গেছিলেন। উনি প্রায় নিয়ে যান আমার কাছ থেকে। তো আজকে এই গাভীটা নিয়েছেন। 3-4 দিন আগে ভিডিও পাঠাইছিলাম, পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পর এই গাভীটা উনি বলেন আমাকে দিয়ে দেন। কেবল দেখেন দুধের ভ্যানগুলো ফুটে উঠেছে। হ্যাঁ, কেবল এই দেখেন, এখন বয়স 2 দাঁত যেহেতু, গরু কোয়ালিটিটা দেখেন, আপনাদের কোয়ালিটিটা দেখা যাবে, ঠিক আছে। এই মাথা, ঠিক আছে, মাথা দেখেন। এখন খামারের ভিতরে অন্ধকারেই আছে। হ্যাঁ, শীতকাল, খামারের ভিতরে অন্ধকার। হ্যাঁ, তো যা হোক কাজ চলতেছে এখন, খামারের ভিতরে অন্ধকারেই আছে, ঠিক আছে। তো বেশ কয়েকটা গরু রেডি আছে, ইনশাল্লাহ আগামীকালকে প্যাকেজ দেব। তো যা হোক, তো নাজমুল ভাই আমার কাছ থেকে মোটামুটি প্রায় গাভী নিয়ে গেছেন এবং নিয়েও যাচ্ছেন। তো উনি এই গাভীটাও পছন্দ করেছেন। উনি টাকা পয়সা কালকে লাগাই, রবিবারে বৃহস্পতিবারে লাগাই দিয়েছেন আমার অ্যাকাউন্টে। আজকে রবিবার, এই যে পাঠাই দিচ্ছি গরুটা, ঠিক আছে। তো এই গরুটার বৈশিষ্ট্য হলো, দেখেন বাচ্চার এখনও নাভি পড়ে নাই, বাচ্চার নাভি পড়ে নাই, বাচ্চা বয়স হচ্ছে 8 দিন। এই দেখেন নাভিটা, ঠিক আছে। মাশাআল্লাহ, গরু উঁচা লম্বা অনেক। তো আসলে উনি গাভীটা আমার কাছে সংগ্রহ করেছেন। আমার যে দুটা গাভী উনি নিয়ে গেছেন, তো গাভীর মধ্যে উনি বলতেছেন খুব একটা ভালো রেজাল্ট পান নাই একটা, যেটা বিশেষ করে আমার বাড়ির বাচ্চা ছিল। তো একটা এখানে আমার হাতে দোয়া ছিল গাভীটা, 27 কেজি প্রথম বকনা, বাড়ির বাচ্চা আমার। তো ওই গাভীটা নাকি উনি এখানে, আমি তো দুধ বন্ধ করেছিলাম, এখান থেকে নিয়ে গিয়ে উনি দুধ ছেঁকা শুরু করছেন। বেশ কয়েকদিন দুধও ছেঁকেছেন, বলছেন না আপনি দুধ বন্ধ করেন নাই। তো যা হোক, কথা বললে অনেক কথা হবে, এগুলো কথা না বলি। তো উনি বললেন ভাই আমার এই গরুটার মধ্যে অসুবিধা হচ্ছে, তো একটা ভালো গাভী দেন। তো এটা প্রথম 2 দাঁত বয়স, এই গাভীটা এখন বর্তমান 8 দিনের মাথায় 19 লিটার দুধ নামছে। আমি দুধটাও ইনশাল্লাহ আপনাদেরকে হ্যাঁ ছেঁকে দেখাবো ইনশাল্লাহ। আর 8 দিনে 19 লিটার দুধ নামছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এ গরুটার দুধ হয়তো 20, 22, 23 থাকবে। তা আমি 22, 23 না যে ওনাকে আমি 19 কেজি বলেছি। হ্যাঁ, গরুটার কোয়ালিটিটা দেখেন, আরেকবার খেয়াল করেন। এখন এত সকাল সকাল ছাকা হয় না, তারপর আমি ছেঁকে দেখাই দিচ্ছি। তো গাভীটা আসলে ওনার সঙ্গে আমার মনের মিল আছে, মনের মিল থাকার কারণে উনি গাভী দেখতে আসেন নাই। উনি ওটাতে আমাকে একটু আবদার জানাইছেন, ভাই গাভীটা একটু আমার দুধ কম হচ্ছে, তো আমাকে একটু ছাড় দিয়ে কথা বললেন। তো এই গাভীটা আমি ওনাকে দিচ্ছি, ছাড় দিয়ে কথা বলছি। এই গাভীটা আসলে আমার সর্বসাকুল্যে 3,60,000 টাকা আমার গায়ে আছে। তো ওনাকে আমি 50-60 হাজার টাকা মানে কি বলবো সম্মাননা করা হয়েছে, বয়সে 2 দাঁত। তো 50-60 হাজার টাকা ছাড় দিয়ে উনি যেহেতু আবদার জানাইছে আমি দিছি।
এখানে বলার কিছু রাখে না। তো গাভীটা মূলত দুধ ছাঁকা হচ্ছে, আমি দুধ ছাঁকাটাই দেখাই আপনাকে। আর একবার দুবার না, উনি বেশ কয়েকবার আমার হাতের খামার, আমার ঘর থেকে বেশ কয়েকবার গরু নিয়ে গেছেন। উনি একজন ভালো খামারি। আর গাভীর মধ্যে 19-20 হতেই পারে, না হওয়ার কিছু নাই, 19-20 হতেই পারে। তো সেই ক্ষেত্রে আমি আমার যতটুকু করণীয়, আমার পক্ষ থেকে যতটুকু মানে ছাড় দিয়ে কথা বলার, যারা বিশেষ করে আমার কাস্টমার, আমার কাছে যারা গরু কিনেন, তাদেরকে আমি অবশ্যই ছাড় দিয়েই কথা বলি। এটা সবসময় মনে রাখবেন আপনারা। আমি আপনাদের জন্য চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। আর বিশেষ করে এই যে সকালবেলা কেন বা গরু ছাঁকা হচ্ছে বা কেন পাঠাবো, এখন দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, রাস্তাঘাটে বেশ কয়েকটা দুর্ঘটনা ঘটেছে। তো এই জন্য আমি খুব সকাল, এখন সকাল 7:10, 7:30টার মধ্যে ইনশাল্লাহ গাড়ি লোড দিয়ে দেবো, গাড়ি চলে যাবে। এখন দেখেন না আমার ঘরের দিকে অন্ধকার আছে, এই দেখেন অন্ধকারেই আছে। তো লোড দিয়ে দেবো, শীতও পড়তেছে হালকা পাতলা করে, এক্ষুনি লোড দিয়ে দেবো, যাতে দেশের পরিস্থিতি খুব একটা, সকাল 8টার সময় আমি এখান থেকে গাড়ি যদি ছেড়ে দেই তো আশা করা যায় কালকে আজকে রাত 8টার মধ্যে পৌঁছে যাবে। প্রায় শেষের দিকে, ছাকা শেষের দিকে। এখন মোটামুটি 11 কেজির মতো ছাকা হয়ে গেছে। আমি এখন মাপ দিব, মাপ দিয়েও দেখাবো ছাকা হয়ে গেছে। এই যে হ্যাঁ উঠ, ঠিক আছে, ক্লিক কর দিয়া জিরো দেখা, জিরো, হ্যাঁ জিরো, হ্যাঁ 13 কেজি 700, 13 কেজি 700 দেখা যাচ্ছে, 13 কেজি 700। এখন এর বালতিটা ওজন দেবো, 13 কেজি 700। বালতি ওজন দেবো যে খালি, এই দেখেন খালি খালি 13 কেজি 700, 2 কেজি 100, মানে 11 কেজি 600 গ্রাম, 11 কেজি 600 গ্রাম দুধ হলো। তো গরুটার হাইট দেখেন, বয়সে দুই দাঁত, চলে যাচ্ছে আজকে শরীয়তপুরে নাজমুল ভাইয়ের কাছে। উনি তো মোটামুটি গরু নেন আমার কাছে। তো যাই হোক, আগের গরুটা একটু দুধ এরকম হয় নাই বিধায় মন খারাপ করছিলেন। তো মন খারাপ করার কোনো দরকার নাই, উনি আমাকে আবদার করছে, আমি আবদারের কথা রাখছি। তো আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো যারা গরু কিনতে চান অবশ্যই আমাকে সময় দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো গরু দেওয়ার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ।
দর্শক, আমরা একটা কথা বারবার বলি, আপনারা যেখান থেকেই দুধের গাভী গরু কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। সকাল বিকেল, সকাল বিকেল, এভাবে আপনারা দুধ দোয়ায় যদি গাভী গরু ক্রয় করেন তাহলে আপনাদের জিতার সম্ভাবনাটাই হচ্ছে সবথেকে বেশি। তাহলে এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।